হ্যাঁ, মধুবন। ঠিক আছে। ঠিক আছে। দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও করা সব আছে।
এই কার মোবাইলটা সামনে? ওই উর্মি পিছে, পিছাও, পিছাও, মোবাইল পিছাও।
একটা মিনিট।
আরে, একটা মিনিট পিছাও।
8 bar, 8 bar A.
এই জায়গাতে যে উনি যেটা বলছিলেন, এই জায়গাতে সন্ধ্যার পরে ড্রাগ বিক্রি হয়, এই ধরনের একটা খবর আমাদের কাছে ছিল। তা আমরা গোপন সূত্রে আজকে এখানে আমাদের যে ওয়াচার আছে ডিআইবির, তাদেরকে নিযুক্ত করেছিলাম। একটা ছেলে এখানে ড্রাগ বিক্রি করতে এসেছিল, অ্যাকর্ডিংলি তাকে আমরা ধরেছি যে ড্রাগ সহকারে। মোটামুটি যেটা খবর ছিল, ও স্বীকার করেছে তার কাছে ড্রাগ আছে। ওকে 500 টাকা দিয়ে পাঠিয়েছে এখানে এটা বিক্রি করে দেওয়ার জন্য। কিন্তু যে সময় আপনাদের সামনে খোলা হলো, তখন দেখেছেন যে এটার মধ্যে ড্রাগ নেই, কিন্তু প্যাকেটটা খুব সুন্দর করে সাজানো, এটার মধ্যে কিছু একটা আইসক্রিমের মতো কিছু একটা আছে। তো দেখি আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, যেটা পেয়েছি এটা কি অ্যাকচুয়ালি দেখা হবে, কি আছে এটার ভিতরে।
এটা কি স্যার পুলিশকে কি মানে বোকা বানানোর জন্য এটা করা হয়েছে নাকি?
পুলিশকে বোকা না, এটা যার কাছে বিক্রি করতে এসেছিল, ও তো ওর বাড়ি আসাম, আসাম থেকে ও এসেছে এখানে বিক্রি করার জন্য। তো যার কাছে বিক্রি করতে এসেছিল, যদি হয়ে থাকে, তাই যদি এটা ড্রাগ না হয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে বোকা বানানোর জন্য এটা এনেছিল।
স্যার, যাকে আটক করা হয়েছে।